জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ, জনাব রহমতুল্লাহ পলাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেবহাটা উপজেলা সদস্য ফর্ম নবায়ন উপলক্ষে আজকের এই সভার সম্মানিত সভাপতি, আমার প্রাণপ্রিয় সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং দেবহাটা উপজেলার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে আসলে পুরনো কিছু কথা মনে পড়ে যায়। 1978 সালে আমার বাবা নির্বাচন করেছিলেন আপনাদের এই কালীগঞ্জ দেবহাটা, তখন সাতক্ষীরা 4 ছিল, 4 ছিল। তো সেই নির্বাচনের আব্বার পক্ষে আমি ছাত্রদলের তখন কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম, প্রথম কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলাম। আমি এই অঞ্চলে কাজ করতাম। এটাকে ইংরেজিতে বলে নস্টালজিয়া, কিছু জায়গায় গেলে কিছু পুরনো কথা মনে পড়ে যায়। তো কালীগঞ্জ দেবহাটার কোনো কোনো জায়গায় গেলে আমার ওটা মনে পড়ে যায়। আর বিশেষ করে আমি কালীগঞ্জের সন্তান, কাছাকাছি, এই জন্য বিশেষ একটা অনুভবতা কাজ করে আমার কালীগঞ্জ দেবহাটার উপর। তবে আজকে অনেকদিন পর সাতক্ষীরা জেলা বিএনপি নতুন একটা দিগন্তের দিকে যাচ্ছে। সেটা হলো এই দলের জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত সেই যে সুযোগটা আসে নাই সেই সুযোগটা আসছে। এতদিন আপনারা আশীর্বাদের রাজনীতি করেছেন, যেরকম আমি আহ্বায়ক, আমি উপজেলাকে আশীর্বাদ করলাম, উপজেলা আশীর্বাদ করেছে ইউনিয়নকে, ইউনিয়ন আশীর্বাদ করেছে ওয়ার্ডকে। এখন ব্যাপারটা উল্টো দিক থেকে যাচ্ছে। আমরা ইচ্ছা করলে এই আশীর্বাদের রাজনীতি করতে পারতাম, কিন্তু আমরা এই ছয়জন একসাথে এক মনে সিদ্ধান্ত নিয়েছি জনাব তারেক রহমানকে একটি মডেল উপহার দেওয়ার জন্য। তাই আমরা ওই আশীর্বাদের রাজনীতির পরিবর্তে ওয়ার্ড থেকে নিচের থেকে উপরে শুরু করতে চাচ্ছি। এখন উপরে যারা আশীর্বাদ দিত, এখন উল্টা তাদেরকে নিচের আশীর্বাদ লাগছে। ব্যাপারটা বুঝছেন কিনা? এই যে সার্চ কমিটি নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, সার্চ কমিটি প্রথমত চেয়েছিলাম আপনাদের স্থানীয় নেতৃবৃন্দের কাছে। সার্চ কমিটিটা এমন কিছু না যে এখানে একটা স্থায়ী একটা পদ পেয়ে যাচ্ছেন, এর বয়স আর 5 দিন, 5 দিন পরে এই সার্চ কমিটির আর কোনো ভূমিকা থাকবে না, এই সার্চ কমিটির বয়স শেষ। কিন্তু আমরা চেয়েছিলাম আপনাদের নেতৃবৃন্দের কাছে, তারা যে লিস্টটা দিয়েছে আমরা সমন্বয় করে সেখানে সার্চ কমিটি করেছিলাম। এর মধ্যে অনেকে বলছেন কি আওয়ামী লীগের দোষর। আমরা দেখেছি আমাদের এই যে 3 নম্বর যে কলমটা আছে, এটা সিরাজ চাচা যেটা জিজ্ঞাসা করলো, আবার এই ধরনের লোকদের কিন্তু কারো না কারো পক্ষে আমাদের সবচেয়ে বড় বড় নেতাগুলো আছে। তো আমরা জেলা কোনো দায় নেব না। আমরা জেলা কি করতে পারি? আমরা জেলা আপনাদেরকে বলতে পারি আপনারা এটা করছেন কেন। আর সবচেয়ে বড় যে কাজটা করতে পারি, আমরা বহিষ্কার করতে পারি। এত বড় কাজ আমরা সহজে করতে চাই না। দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে এমন কোনো কাজেই আমরা ওগুলো ব্যবহার করে থাকি। আপনারা দেখেছেন কিছুদিন আগে একজন বহিষ্কার হয়েছে, দলের ভাবমূর্তি নষ্ট করছিল। এখন চেয়ারম্যান, একটি স্কুলের প্রধান শিক্ষক, মেয়র, এদেরকে গত 17 বছরে সরকারি অনুষ্ঠানে অনেক সময় এই কাজগুলো করতে হয়েছে, শেখ মুজিবের গলায় মালা দিতে হয়েছে। As a chairman, as a mayor, অথবা স্কুলের প্রধান শিক্ষক হিসেবে, অথবা স্কুলের গভর্নিং বডির চেয়ারম্যান হিসাবে। তবে কেউ যদি আওয়ামী লীগের যোগদান করে, কোনো কমিটিতে গিয়েছে, সে বহিষ্কারের ব্যাপারে কোনো ধরনের সন্দেহ নাই এবং সে কোনোভাবে মেম্বার হইতে পারবে না। তবে আমাদের কাছে অনেক ছবি এসছে, বেশিরভাগ ছবি আমি দেখেছি, ব্যক্তিগতভাবে দেখেছি। ছবিগুলো হলো আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ছবি তোলা। এখানে আমি যা দেখি তার মধ্যে 60-70%-এর এই ছবি আছে। আমার নিজেরও এরকম ছবি আছে।
নিচে নামো, ওই হের কাছে।
এরকম ঢাকায় আমার এক বন্ধু আছে এমপি, আমি তার সঙ্গে ছবি তুলছি, এখন ওইটা কি বলবেন আমি আওয়ামী লীগের লোক? এটা তো আসলে ঠিক না। ঠিক কোনটা? যে আওয়ামী লীগের সময়ে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে আমার দলের লোকের ক্ষতি করেছে এবং ওই আতাত করে সে সুবিধাভাগী হয়েছে, এই প্রমাণটা দেখাইতে হবে, এই প্রমাণটা। এবং আওয়ামী লীগের দলীয় কোনো অনুষ্ঠান, আওয়ামী লীগের মিছিলে যেখানে ব্যানার আছে, আর অনেক সময় এখন মিছিলে এডিট করতেছে, ছবি এডিট করতেছে, নাম এডিট করে আমাদের কাছে দিচ্ছে, এটা ঠিক না। আপনাদের ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে নিচে লেভেলে, আর সেটার জন্য একজন আরেকজনকে নিধন করার জন্য ছবি পর্যন্ত এডিট করে দেবেন, এগুলো ঠিক না। কাগজ থাকলে অবশ্যই সেগুলো দেখা হবে, কিন্তু আপনাদের নেতা, আপনাদের বড় নেতা, এই দেবাটার প্রেসিডেন্ট সেক্রেটারি সাবেক, তারা যদি কোনো কিছু দায় দায়িত্ব নেয়, সেটা তো ভাই আমরা তো কোনো কিছু করতে পারি না। হ্যাঁ, আচ্ছা, এখন শোনেন, এই কেন এই মেম্বারশিপগুলো দেওয়া হচ্ছে? তিনটি কাজে। একটা হলো আমাদের কেন্দ্র একটা ডাটাবেস তৈরি করবে, যে সাতক্ষীরা জেলার ধরেন কম্পিউটার যাবে, সাতক্ষীরা জেলার এ করবে, বলল দেবহাটা ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড, কারা কারা সদস্য, এটা আমাদের কেন্দ্রের কাছে একটা ডাটাবেস হয়ে যাবে। এরপরে আর যখন কোনো সম্মেলন করতে হবে আমাদেরকে আর এই ফর্মটা পূরণ করতে হবে না। করতে হবে কি, কিছু কিছু লোক মারা গেছে তাদের নাম বাদ যাবে, আর যারা নতুন করে সদস্য হচ্ছে এদেরকে ইনক্লুড হবে। তাহলে কি হলো, আমাদের গণতন্ত্রের পথে আমাদের দলের সবচেয়ে বড় কাজটা আমরা শেষ করতে পারবো, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই যে আমরা মেম্বারশিপ দিলাম, এর ফলে যেটা হবে আমরা একটা নির্বাচন করতে পারবো, নির্বাচন করতে পারবো।
একটু পিছিয়ে আসেন, একটু পিছিয়ে আসেন, হ্যাঁ একটু পিছান জুয়েল ভাই, একটু পিছিয়ে আসেন, আক্তার ভাই আসেন, একটু পিছিয়ে আসেন।
আরেকটা কি সার্চ কমিটি করার আরেকটা কারণ, এবং এই নবায়নটা কি আমরা বলেছি 5ই আগস্ট পর্যন্ত যারা আমাদের দলের এবং অঙ্গ সংগঠনের সাবেক এবং বর্তমান সকলেই এই সদস্য ফর্ম নবায়ন করতে পারবে। অর্থাৎ 5ই আগস্টের পরে যারা আসছে এরা তো আওয়ামী লীগেরও হইতে পারে, জাতীয় পার্টির হইতে পারে, এরা সদস্য হতে পারবে না এবং এই অর্থে তারা নেতাও হইতে পারবে না। তাহলে নেতৃত্ব কাদের কাছে থাকছে? আমার দলের নেতা কর্মীর কাছে। আর ত্যাগের কথা বলেন, ত্যাগটা কিন্তু খুব আপেক্ষিক ব্যাপার। আমি এই জেলার 8 বছর সভাপতি ছিলাম। আমি এই 8 বছরে অনেক লোককে, অনেক নেতাকে ত্যাগ করতে দেখি নাই যারা 2020 থেকে 24 পর্যন্ত ত্যাগ করেছে। আবার ওই 2020 থেকে 24 আমাকে বলছে আপনি তো কোনো ত্যাগ করেন না। ত্যাগটা তো একটা আবহমান, মানে আমাদের দলের জন্ম থেকে আমরা যারা 1979 সালে 1 জানুয়ারি ছাত্র দল শুরু করেছিলাম, কি পরিশ্রম আমরা করেছি আমরা জানি, সেটাও একটা ত্যাগ। 1980 সালে যারা ত্যাগ করেছে সেটাও ত্যাগ। আবার 13 থেকে 16 সালে যারা মারা গেছে এই দলের জন্য, আমাদের আনোয়ারুল চেয়ারম্যান উনি ত্যাগ করেছেন। এখন যদি বলেন 20 থেকে 24 ত্যাগ, তাহলে তো ওনার আত্মাও তো কষ্ট পাবে, উনি চলে গেছেন এই পৃথিবী থেকে এই দলের জন্য। শুধু মনটাকে বড় করেন, ত্যাগটা স্পেসিফিক এই 5ই আগস্ট। আমরা তো এনসিপি না যে 2 দিনের জন্ম আমাদের, আমাদের জন্ম 46 বছর। এই 46 বছর অনেক ত্যাগ আছে আমাদের। কাউকে অপমান করবেন না, কাউকে বলবেন না তুমি কোথায় ছিলা। আরে সে সে যদি এখানে অনেক বয়স্ক লোক, আমি চিনি, এই সিরাজ চাচাকে চিনি, ছোটবেলায় চিনি, অনেককে চিনি, তাদের অনেক সময় হয়তো অনেক সময় কোনো কমিটিতে না থাকার জন্য একটি রাজনীতিও করতে পারে না। আমি এই জন্য সম্মানিত সভাপতি ছিলাম 8 বছর। এখন 20 সালের পরে আমি নাই, আমি দু একবার আসছি, ওদের ডাকছে, সম্মান দেয় না, স্টেজে ডাকে না। ভাই আমি কি করবো ভাই?
আর আপনি যদি সম্মান না দেন, একদিন দুদিন তিন দিন পরে তো নিজে নিজে আস্তে আস্তে গুটাই নেবেন। সুতরাং সবকিছু একটু ব্রডার পার্সপেক্টিভে দেখেন যে না, আমাদের দলের সমস্ত নেতারা যারা একেবারেই লোভী, একেবারেই লোভী, শুধুমাত্র তাদের স্বার্থ এবং তাদের লাভের জন্য এই দলের সাথে বেইমানি করেছে, তারা কোনোভাবেই সদস্য হতে পারবেন না। ওই লোকটাকে দেখবেন, ওই লোকটাকে দেখবেন। এইসব ব্যাপারে দরকার হলে আমরা আপনাদের, আমাদের 2 দিনের একটা ইয়ে আছে, সেখানে দরকার হলে আমরা আসবো। এখন আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি, তার আগে আপনাদেরকে আমাদের জেলার থেকে সিদ্ধান্ত আমরা দিচ্ছি। একটা কথা মনে রাখবেন, তারেক রহমানের নির্দেশে কিন্তু আমরা এই কাজ করছি। কোনো ব্যক্তি আমাদের কাছে কোনো ব্যাপার না, সে যত বড়ই হোক না কেন। জনাব তারেক রহমান আমাদের 6 জনকে বলে দিয়েছেন, আপনাদের এই 6 জনের সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত। মনে রাখবেন, ব্যক্তির থেকে দল বড়, দলের কাজ করছি। কেউ যদি এই কাজের মধ্যে ষড়যন্ত্র খুঁজে পান, ষড়যন্ত্র করতে চান, আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, আমাদের কিন্তু বুক কাঁপবে, কিন্তু কলম কাঁপবে না। আমরা আমাদের জন্য কাজ করছি না, আমি সভাপতি হওয়ার জন্য কাজ করছি না, আমি দলের একটা পদ্ধতিকে সংরক্ষণ করার, তৈরি করার জন্য কাজ করছি। সুতরাং এই কাজের মধ্যে কোনো বাধা বিপদ আমরা কিন্তু বরদাস্ত করব না। আমাদের সিদ্ধান্ত অনুযায়ী আগামী আজকের দিনটা বোনাস আপনাদের, আজকে আপনাদের গণ্যমান্য দুই নেতার প্রাথমিক সদস্য পদ আমি আদায়কারী হিসেবে স্বাক্ষর করব। আগামীকাল 14, 15, 16 মে পর্যন্ত ফর্ম পূরণের কাজ, নবায়নের কাজ চলবে 3 দিন। 18, 19শে মে ফর্ম যাচাই বাছাই। এই যে আপনারা যে ফর্ম করলেন, প্রত্যেকটি ইউনিয়নের সার্চ কমিটি আছে না, ওনারা সব নিয়ে আসবেন। 18, 19 তারিখে যাচাই বাছাই করা হবে। সেখানে দরকার হলে আপনাদের যদি কমপ্লেনগুলো অনেক বড় থাকে, দরকার হলে আমি অথবা ডাবলু আসবে, অথবা আমার যুগ্ম আহ্বায়ক, স্পেশাল কোনো টিম আসবে আপনাদের এখানে। 20শে মের মধ্যে নবায়নকৃত ফর্ম জমা দিতে হবে তার কাছে, টিম লিডারের কাছে, আমাদের সাবেক মেয়র যুগ্ম আহ্বায়ক আক্তারুলের কাছে।
এবং আপনারা যে ফর্ম পূরণ করবেন, এইটার জন্য আগামীকাল আপনারা দুইজন একটা মাইকিং এর ব্যবস্থা করবেন। প্রত্যেকটা ইউনিয়নে যেন মাইকিং করে আসে, এটার ব্যবস্থা করবেন। হ্যাঁ, ওই ডেট 14, 15, 16। প্রিয় সাথী বন্ধুগণ, সময় শেষ। একটা কথা বলি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব 17 বছর এই দলের দূর থেকে নেতৃত্ব দিচ্ছেন। আসেন আমরা সবাই মিলে ওনার সম্মানটাকে রক্ষা করি। গণতান্ত্রিক একটা সাতক্ষীরা ওনাকে উপহার দিই। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সম্মানিত সার্চ কমিটির নেতৃবৃন্দ, সার্চ কমিটির প্রতি ইউনিয়নের সার্চ কমিটির নেতৃবৃন্দ, আপনারা একটু বসে যাবেন 5 মিনিটের জন্য, সবার শেষে।